ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের কাল্পনিক অভিযোগ এনে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুর চালায় হিন্দু উগ্রবাদীরা। এ সময় তারা বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলে, ভবনের সামনে থাকা সাইনবোর্ড ভেঙে আগুন ধরিয়ে দেয়। এর প্রতিবাদে সন্ধ্যা থেকে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
দর্শক শ্রোতা, chinmoy krishna দাসের মুক্তির দাবিতে বাংলাদেশের পতাকা অবমাননা করেছেন ইন্ডিয়ার কিছু সংখ্যক জনতা। ইতিমধ্যে দেশের মধ্যে যে তাণ্ডব চালাচ্ছে খুবই ভয়াবহ। ভারত থেকে যারা বক্তব্য দিচ্ছেন তারা বলতেছেন দরকার হলে বাংলাদেশের সঙ্গে তারা যুদ্ধ করবেন, তবুও chinmoy krishna দাসের মুক্তি চান। ইতিমধ্যে বাংলাদেশের পতাকা অবমাননা করার কারণে ছাত্ররা ক্ষেপে গিয়েছেন। ইতিমধ্যে রাজপথ উত্তাল। দর্শক শ্রোতা, ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, তাই বলবো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ছাত্র অধিকার পরিষদ ইনকিলাব মঞ্চের ব্যানারে জড়ো হতে থাকে ছাত্র জনতা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যের সামনে এসে বিক্ষোভ সমাবেশে মিলিত হয় সবাই।
আমরা গণ অভ্যুত্থান ঘটালাম দাদাদের দাদাগিরি করার জন্য না। ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আপনি অর্ডার করবেন আর আমরা চোখ বুজে দাদা দাদা করবো, এটা চলবে না।
আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন, আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো।
যে দিল্লিতে খুনি নয়, সে দিল্লির সাথে কোনো বন্ধুত্ব নয়।
বিক্ষোভ সমাবেশে ভিন্ন মাত্রা যোগ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্রন্ট লাইনাররা যুক্ত হন বিশাল মিছিল নিয়ে।
জগন্নাথ হল নাকি ভারতের দালাল? জগন্নাথ হল যদি ভারতের দালাল হয়ে থাকে তাহলে জগন্নাথ হল থেকে কেন আজকে এত বড় মিছিল এখানে আসলো?
এই বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশের সরকারই যথেষ্ট, দিল্লির কোনো মায়া কান্নার দরকার নাই। এই বাংলাদেশে আর কখনো শেখ হাসিনার মতো কোন দাস তৈরি হবে না যারা বাংলাদেশকে ভারতের চাকরে পরিণত করবে। এই বাংলাদেশে আর কখনো কোনো শেখ হাসিনা তৈরি হতে দেওয়া।
বাংলাদেশের সম্প্রীতি আগে যেমন বজায় ছিল, এখন আরো তার চাইতে বেশি বন্ধন সুদৃঢ় হয়েছে। কেউ যেন আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে না তাকায়। আমাদের বিপ্লব কিভাবে রক্ষা করতে হয় আবু সাইদ আমাদের দেখিয়ে দিয়েছে।
এ সময় ভারতের সাধারণ নাগরিকদের উগ্রবাদী গোষ্ঠীগুলোকে রুখে দেওয়ার আহ্বান জানান সদস্য সচিব আরিফ সোহেল।
ভারতের জনগণ, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু আপনাদের সরকার যদি বারবার এভাবে আমাদের ওপর সাম্রাজ্যবাদী নীতি চাপিয়ে দেয়, যদি আমাদের ভাই আবরারকে খুন করা হয়, যদি আমাদের বোন ফেলানি কাটাতারে ঝুলে থাকে, তাহলে বাংলাদেশের মানুষ বাধ্য হবে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে আন্তর্জাতিক রূপ দিতে।
এদিকে এ ঘটনায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও বিভিন্ন রাজ্যে বাংলাদেশ হাইকমিশন অফিসে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের কথাও জানিয়েছে নয়াদিল্লি। অবিলম্বে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং যথাযথ তদন্তের আহ্বান জানায় ঢাকা।
ক্ষমতা জনতা।
দিল্লি না ঢাকা, আজাদি, ভারতের বিরুদ্ধে ভারত, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য।
যে সকল মন্দির হিন্দুদের মধ্যে হামলা হয়েছে, সব ষড়যন্ত্র ষড়যন্ত্র আছে আমাদের।
উত্তরসূরি তারা লড়াই করে বেঁচে আছে আজীবন, হার মানে না পাকিস্তানিদের সাথে।
দর্শক শ্রোতা, ছাত্র জনতা যেভাবে খেপে গিয়েছেন খুবই অবাক করা কাণ্ড। কেননা বাংলাদেশের পতাকা অবমাননা করেছেন ইন্ডিয়ার কিছু সংখ্যক জনতা চিন্ময় কৃষ্ণকে মুক্তির দাবিতে। এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি শুনলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন সেই বক্তব্যটি আগে শুনে আসি।
বাংলাদেশের পতাকা নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র হচ্ছে রে ভাই। একদিকে যেমন হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে কথা হচ্ছে যে তারা গেরুয়া পতাকা বাংলাদেশের পতাকার উপরে রেখেছিল, তাহলে যখন ইসলামিক মৌলবাদীরা বাংলাদেশের পতাকাকে মাঝখানে রাখে, উপরে কলেমা বসায় এবং নিচে প্যালেস্টাইনের পতাকা দেয়, তখন সেটা কি হয়? সেটা দেশদ্রোহিতা হয় না? বাংলাদেশ তো শুধু মুসলমানদের দেশ না, শুধু হিন্দুদের দেশ না। বাংলাদেশের পতাকার উপরে কলেমাও থাকবে না, ক্রসও থাকবে না, গেরুয়া পতাকাও থাকবে না। যে রাখবে তারা দেশদ্রোহিতা করে। তাহলে মুসলমানদের মধ্যে যারা উগ্রবাদী, তারা যখন এই কাজটি করে তখন কেন কথা বলেন না? সেটা দেশদ্রোহিতা হয় না? হয়। চট্টগ্রামে কোথাও শুধু বাংলাদেশি পতাকা নেই, পতাকাগুলো সবগুলোর সাথে কলেমা সহ বিভিন্ন অন্যান্য দেশের, প্যালেস্টাইন সহ বিভিন্ন দেশের পতাকা লাগানো হয়। কলেমা কিন্তু, কলেমা খচিত যে পতাকা, সেটা কিন্তু বাংলাদেশের পতাকার উপরে থাকে, নিচে থাকে না। এটা দেশদ্রোহিতা হয় না? বাংলাদেশে একটা দুইটা পতাকা নিয়ে বাকি সব কলেমা খচিত পতাকা, হিজবুত তাহরির মার্কা পতাকা, আল কায়দা মার্কা পতাকা পুলিশের প্রহরায় যখন মিছিল বের করে চিটাগাঙে, হিন্দুত্ববাদ ঠেকাও ভারত ঠেকার নামে, এটা কি? এটা মৌলবাদিতা না? এটা মৌলবাদিতা। বাংলাদেশের পতাকা নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে এটা বুঝেন না?
চট্টগ্রামে কি চাই?
ভারত আগরতলায় হামলা কেন? আগরতলা
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, না আজাদি, ভারতের বিরুদ্ধে ভারত, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য।
যে সকল মন্দির হিন্দুদের মধ্যে হামলা হয়েছে, সব ষড়যন্ত্র ষড়যন্ত্র আছে আমাদের।
উত্তরসূরি তারা লড়াই করে বেঁচে আছে আজীবন, হার মানে না পাকিস্তানিদের সাথে। দিল্লি না ঢাকা।
দর্শক শ্রোতা, বাংলাদেশের পতাকা নিয়ে যে বক্তব্যগুলো দিল আপনারা তো শুনতে পারলেন। বাংলাদেশের পতাকা নিয়ে চলছে রাজনীতি। তবে অনেকেই মন্তব্য করতেছেন এই প্ল্যানগুলো সব শেখ হাসিনার। শেখ হাসিনা ভারতে বসে এই প্ল্যানগুলো চালাচ্ছে, শেখ হাসিনা যাতে বাংলাদেশে ফিরে এসে আবারও ক্ষমতা চেয়ারে বসতে পারে। কিন্তু বর্তমান সময়ে ছাত্র জনতা এটা কোনোভাবেই সম্ভব হতে দেবে না। দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।